ILT20-তে কাল আবারও কিন্তু আবুধাবি নাইট রাইডার্স, অর্থাৎ ILT20-তে Kolkata team Abu Dhabi Knight Riders আবারও কিন্তু জঘন্যতম হেরেছে, যার কারণে প্লে অফের রাস্তা থেকে তো চলেই গিয়েছে, ছিটকে চলেই গিয়েছে সবার আগে, নাম্বার লাস্টে কিন্তু ফিনিশ করেছে কিন্তু আবুধাবি নাইট রাইডার্স। জঘন্য খেলেছে, জঘন্যতম, মানে আমার চোখে এইরকম খেলা আমি জিন্দেগি দেখিনি, জঘন্যতম প্লেয়ার সুনীল নারিনকে আমার এখন দেখলে ভাই ঘৃণা হয়, মানে কি জঘন্যতম প্লেয়ার ভাই, যার মধ্যে কোনো ক্যাপ্টেন্সির কোনো নলেজ নেই, যার মধ্যে কোনো ডিসিশান নেই। DJ Bravo champion player, DJ ব্রাভোর মধ্যে কোনো ডিসিশান নেই, চুপচাপ বসে থাকে, কোনো একটা মানে কি স্ট্র্যাটেজি নেই যে এই স্ট্র্যাটেজি করলে এই টিম উইন হবে। মানে তুমি একটা এত লেজেন্ড বলার, তোমার টিমের বলাররা মানে মানে উদম কেলানি খাচ্ছে, তাও শুধরোচ্ছ না, মানে এত জঘন্য ডিসিশান। বলারকে কখনো আগে প্রমোট করছো ব্যাটিং অর্ডারে, ব্যাটসম্যানকে লাস্টে ইউজ করছো, তোমার টিমের সবথেকে বেস্ট ব্যাটসম্যান আলিশান শারফু, তাকে তুমি বসিয়ে রাখছো, তাকে কোনোদিন সুযোগ দিচ্ছ না। মানে এক কথায় কাল কমেন্টেটাররা যারা আছে, বিশেষ করে হরভজন সিং, বীরেন্দ্র সেহবাগ, তারাও কিন্তু হদ্দ ধোয়া ধুয়ে দিয়েছে কিন্তু আবুধাবি নাইট রাইডার্সকে, মেনলি কিন্তু সুনীল নারিনকে। সুনীল নারিনকে এটা বলেছে যে সুনীল নারিনের মতন এত লেজেন্ড প্লেয়ার, যার এত এক্সপিরিয়েন্স আছে আইপিএলে, যার ক্রিকেট জগতে এত এক্সপিরিয়েন্স আছে, আইপিএলে কলকাতাকে তিনবার জেতানোর পেছনে সুনীল নারিনের বড় ভূমিকা ছিল। নেক্সট সিজন যেখানে তুমি ব্যাটে রান করেছিলে প্রায় 400-500 রান, সেই জায়গাটায় তুমি ILT20-তে তুমি তো ওপেন করতে পারতে পারতে, তুমি 10টা 20টা বল খেললে তুমি 30-40 রান যদি করে দিতে পাওয়ার প্লেতে, তাহলে তো টিমটা কিন্তু অনেক কিন্তু অ্যাডভান্স পেত, অনেক কিছু। তুমি আসো 8 নম্বরে, কখনো 4 নম্বরে, মানে টিমটাকে সবসময় তুমি মানে পুরো ব্যাকফুটে দিয়ে দিচ্ছ ইচ্ছাকৃতভাবে। তারপরে পাওয়ার প্লেতে যেখানে তোমার বলে আসা দরকার তুমি সেখানে ইচ্ছাকৃতভাবে বল করছো না, যেখানে তোমার টিমের প্লেয়াররা মার খাচ্ছে তাও তুমি দেখছো, তা আবার তাকে বল দিচ্ছ, মানে ইচ্ছাকৃতভাবে তুমি এগুলো করছো, যেখানে একটা ক্যাপ্টেন্সি যাকে লড়াই করা দরকার তুমি সেই লড়াইটা করছো না। তো A to Z ILT20-তে Abu Dhabi night রাইডার্সকে নিয়ে কথা বলবো যে কেন হেরেছে, কেন কোয়ালিফাই করতে পারেনি, বারবারই কিন্তু ব্যবসা এটা, সুনীল নারিনকে কেন ক্যাপ্টেন্সি দিচ্ছে সেটা নিয়ে কথা বলবো। তারপরে কথা বলবো, কাল একটা ভিডিওই বলেছিলাম যে শ্রেয়াস আয়ারকে কেন রিটেন করিনি সেটা নিয়ে কিন্তু 100% আজ কথা বলবো। শ্রেয়াস আয়ারকে কেন রিলিজ করেছে, শ্রেয়াস আয়ারকে কেন রিটেন করেনি, সূর্যা কুমার যাদব, শুভমান গিলের মতন প্লেয়ার, কুলদীপ যাদবকে কেন এরকম অপমান করে ছেড়ে দিয়েছিল, সব কিছু করেছিল কলকাতা নাইট রাইডার্স সিও ভেঙ্কি মাইসোর। তো ভেঙ্কি মাইসোরকে নিয়ে কিন্তু আজ কিন্তু পর্দা কিন্তু আমি ফাঁস করে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হয়, ভিডিওটা ধৈর্য ধরে সব দেখবে, ঠিক আছে? তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে মূল ভিডিও আসা যাক। দেখো, কাল আমরা সবাই জানি অনেক এক্সাইটিং হয়ে বসেছিলাম, কারণ কলকাতা নাইট রাইডার্স মানে আমাদের একটা ইমোশনাল, কারণ আমরা সব কলকাতার আশেপাশেই থাকি বলে কলকাতা নাইট রাইডার্স টিমটাকে কিন্তু আমরা ভালোবাসি বরাবরই, ঠিক আছে? হারলে জিতলেও কিন্তু ভালোবাসি, ঠিক আছে? কিছু করার নেই, তো এটা কিন্তু ব্যবসা, কলকাতাটা ব্যবসা করছে আর আমরা ভক্ত হিসেবে সেটা দেখছি। তো সেম কিন্তু সেই কলকাতা টিম ছিল কিন্তু আবুধাবি নাইট রাইডার্স। তো সেই টিমকে নিয়ে অনেক এক্সপেক্ট করেছিলাম এবার যে এবার হয়তো চ্যাম্পিয়ন হতে পারে, কারণ এবার টিমে প্রচুর বড় বড় প্লেয়ার আছে, জেসন হোল্ডারের মতন প্লেয়ার আছে, আন্ড্রে রাসেলের মতন প্লেয়ার আছে, সুনীল নারিনের মতন প্লেয়ার আছে, ফিল সল্টের মতন প্লেয়ার আছে, আরও বড় বড় প্লেয়ার ছিল। তা সত্ত্বেও আলিশান শাহরুর মতন প্লেয়ার ছিল। তো তা সত্ত্বেও কী হলো, সবার লাস্টে কিন্তু ফিনিশ করলো। দেখো, যেখানে অন্য অন্য টিমে এত বড় বড় প্লেয়ার নেই, তারা ভাই ক্যাপ্টেন্সি, ক্রিকেটের নলেজটা 100% সঠিক জায়গায় ইউজ করে কিন্তু তারা কিন্তু কোয়ালিফাই করেছে। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বড় বড় প্লেয়ার থাকা সত্ত্বেও ভাই এক তো ক্যাপ্টেন্সি জঘন্য, ক্যাপ্টেন্সি সুনীল নারিন নিয়ে ভাই আমার আর কোনো কথা বলার জায়গা নেই, এক কথায় জঘন্য, নোংরা, মানে আর যত খারাপ আছে আমি সব কিছু সুনীল নারিনকে বলবো ভাই, বলতে বাধ্য ভাই। যারা খেলা দেখেছো ILT20 তারা বলতে বাধ্য হবে। কমেন্টেটাররা পর্যন্ত বলেছে যে সুনীল নারিনকে হটাও, সুনীল নারিনকে হটাও, এটাও কিন্তু বলেছে। তাহলে এবার বোঝো যে সুনীল নারিনের ক্যাপ্টেন্সি কী, কারণ কলকাতা নাইট রাইডার্সের একটা প্রচুর রান আছে, কলকাতা নাইট রাইডার্সকে অনেকে ভালোবাসে, আর সেই টিমকে তুমি এইভাবে ডুবাচ্ছ, এটা কিন্তু কেউ কিন্তু সহ্য করবে না, সেটা নিয়ে কথা বলছি, ঠিক আছে? তো শুধু একমাত্র আন্ড্রে রাসেলকে দোষ দিলে হবে না। আন্ড্রে রাসেল সে কী করবে, সে তাকে তুমি লাভাচ্ছ কখনো 17 ওভারে, কখনো 15 ওভারে, কখনো 14 ওভারে, যেখানে দরকার 20 বলে 60 রান, সেখানে তুমি লাভাচ্ছ। তার তো দু চারটে বল তো টেস্ট করতে দিতে হবে, বা তাকে তো দু চারটে বল দেখার সুযোগ দিতে হবে, তারপরে তো সে মারতে পারবে, সেও তো একটা ইনসান মানুষ, তাহলে সেটা বুঝতে হবে। তো সেই ডিজে ব্রাভো কিন্তু আমরা অনেক এক্সপেক্ট করেছিলাম হয়তো ভালো কিছু করবে, কিন্তু সেই ডিজে ব্রাভো এসেও ভাই কোনো লাভ নেই, লাস্টে ফিনিশ করেছে। তো সেই ডিজে ব্রাভোকে নিয়ে আর আমার কোনো বলার জায়গা নেই। তো এটা রিকোয়েস্ট করবো ভাই যে আইপিএলে ডিজে ব্রাভো যেন কিছু ভালো কিছু করে, আর তা না হলে ভাই নেক্সট সিজন ডিজে ব্রাভোকে হটাও, পরিষ্কার কথা ভাই, কারণ আইপিএলে আমরা এটা চাই না, ঠিক আছে? তো ILT20 থেকে তো আবুধাবি নাইটরা ছিটকে গিয়েছে, যখন অন্যতম পারফরমেন্স করে কোয়ালিফাই থেকে তো ছিটকেই গিয়েছে, তাতে কিন্তু কিছু কিছু প্লেয়ারের কিন্তু প্রবলেমে ফেলে দিয়ে গিয়েছে, ঠিক আছে? যেমন আলিশান শারফু, যে প্লেয়ারটা দুর্দান্ত কিন্তু খেলছিল, সেই প্লেয়ারটাকে ভাই কোনো দিন 3 নম্বর 4 নম্বরে সুযোগ দিয়ে নেই। সব থেকে আবুধাবি নাইট রাইডার্স সব থেকে যে প্লেয়ারটা সবথেকে বেশি রান করেছে তার মধ্যে নাম আলিশান শারফু, তাকে কোনোদিন 8-9 নম্বরে খেলাচ্ছে। এটাই হচ্ছে সুনীল নারিনের ক্যাপ্টেন্সি, এটা ডিজে ব্রাভোর কোচিং। যে প্লেয়ারটা ভালো খেলছে তাকে সুযোগ দিচ্ছে না। যেখানে আন্ড্রে রাসেল দারুণ মানে ব্যাটে লাগছিল, হিট হচ্ছিলো, সেখানে আন্ড্রে রাসেলকে কোনোদিন 7-এ 8-এ কোনোদিন এরকম জায়গায় মানে ইউজ করছে। আন্ড্রে রাসেলকে একটু আগে প্রমোট করো, তাই করা বল দেখতে দাও। যদি আন্ড্রে রাসেল 10টা বল খেলে সেট হয়ে যায়, তাহলে তো আন্ড্রে রাসেল একাই তো ম্যাচটা ফিনিশ করতে পারতো।
সেসব কোনো ব্যাপার নেই। যেখানে সুনীল নারিন, তুমি আইপিএলে এত, যেখানে বড় বড় কমেন্টেটাররা বলতে এটা বলছে যে সুনীল নারিন আইপিএলে তো দুর্দান্ত খেলেছে, 400-500 রান করেছে, সেখানে কেন তুমি ওপেনে আসো না? ওপেনে যদি আসো, ওপেনারে যদি আসো, তাহলে 10টা বা 20টা যদি বল খেলো, তাহলে তো তুমি 30 রান বা 25 রান যদি করে দাও, তাহলে তো দলের সেটা তো অনেক কাজে লাগে। তুমি লাস্টে এসে 1-2 বলে আউট হয়ে যাচ্ছ, তার চেয়ে ভালো ওপেনে আসো, ওপেনারে আসো। কেন আসছো না? একটা ক্যাপ্টেন মানে তোমাকে লড়তে হবে দলের সঙ্গে, তুমি সেটা লড়ছো না, তুমি তোমার টিমকে আগে আগে দিয়ে দিচ্ছ, তুমি পিছনে আসছো। যেখানে পাওয়ার প্লেতে বলাররা মার খাচ্ছে, সেখানে তুমি না গিয়ে অন্য কোনো স্পিনারকে ইউজ করছো যে রামকেলানি খাচ্ছে। কেন এটা হবে? এটা কেন হবে? এটাই কি সুনীল নারিনের পরিচয়? এইসব নিয়ে কিন্তু কাল কিন্তু কমেন্টেটাররাও পর্যন্ত কিন্তু সুনীল নারিনকে কিন্তু ক্রিটিসাইজ করেছে, ঠিক আছে? তো আর কিন্তু কথা বলবো না। কাল ILT20-তে জঘন্যতম হেরেছে, তার জন্য বাইরে চলে গিয়েছে। শাহরুখ খানকে এবার কিন্তু বোঝা দরকার যে সুনীল নারিন নেক্সট সিজন যদি ILT20-তে ভাই ক্যাপ্টেন থাকে, সত্যি বলছি ভাই, মানে কি বলবো, মানে এরকম কলকাতার এরকম ডিসিশান যদি নেক্সট সিজন যদি চেঞ্জ না করে, তাহলে বলবো যে কলকাতার ম্যানেজমেন্টের ভাই কোনো দাম নেই, কোনো কিছুই করা নেই, যা করছে কিন্তু ভেঙ্কি মাইসোর, মানে পুরো ব্যবসাটাই করছে, ঠিক আছে? কারণ দেখো, সুনীল নারিনকে ক্যাপ্টেন্সি রাখার একটাই কারণে, হারলে হারুক কোনো ব্যাপার নাই, একটাই কারণ একটা ব্র্যান্ড ভ্যালু। একটা বড় কোনো চেহারাকে কিন্তু ক্যাপ্টেন্সি রাখলে কী হয়, প্রচুর ব্র্যান্ড অর্জন হয়, যার কারণে কিন্তু <coughs> ব্যবসাটা কিন্তু আরও কিন্তু সাকসেস হওয়া যায়। এটাই কিন্তু কলকাতার কিন্তু ন্যাচারাল আমরা দেখেছি, বিজনেসটাই বোঝে ভেঙ্কি মাইসোর, এটাই বোঝে KKR CEO। ওই জন্যে কিন্তু সুনীল নারিনকে কিন্তু ক্যাপ্টেন্সি দিয়ে রেখেছে। সুনীল নারিনের চেয়ে 100% দুরন্ত ক্যাপ্টেন কিন্তু জেসন হোল্ডার, তো তাকে দেবে না, কারণ তার তো নাম অত বড় নেই, এটা বুঝতে হয়। তো দেখা যাক নেক্সট সিজন হয়তো চেঞ্জ করবে, ঠিক আছে, সেটা আমরা সবাই এক্সপেক্ট করি। কথা বলবো যে শ্রেয়াস আয়ারকে নিয়ে। দেখো, শ্রেয়াস আয়ার এমনই একটা প্লেয়ার, আমি জানি যে আইপিএলে হয়তো তার একটু প্রবলেম হয়েছিল 2024-এ, হয়তো সে অ্যাঙ্কার রোলে খেলেছিল, সেটা ম্যানেজমেন্ট বা কোচিং তাকে যেভাবে বলেছে সেইভাবে কিন্তু খেলেছিল, বা কিন্তু স্পিনার লাস্টের দিকে কিন্তু দুর্দান্ত কিন্তু তার স্ট্রাইক রেটটা বাড়িয়েছিল, দুর্দান্ত খেলেছিল। তো মেনলি কিন্তু একটা ক্যাপ্টেনের কিন্তু তার ডিসিশানটা আর মাইন্ডটাই কিন্তু মেন, এই ব্রেনটাই কিন্তু মেন। এখনও ধোনি যেটা করছে চেন্নাইয়ে কিন্তু দুর্দান্ত করছে। তো সেই শ্রেয়াস আয়ার কিন্তু তার ক্যাপ্টেন্সি এবিলিটিতে, তার ব্রেন, তার ক্রিকেট নলেজে কিন্তু কলকাতাকে কিন্তু নাম্বার 1 পয়েন্ট টেবিলে রেখে কিন্তু চ্যাম্পিয়ন করিয়েছিল, এটা ভাই যাথা কথা না। তো সেই শ্রেয়াস আয়ারকে কিন্তু আমরা কিন্তু খুব ভালোবাসতাম, খুব এক্সপেক্ট করতাম যে না, অনেক দিন পরে গম্ভীরের পরে এবার একটা ক্যাপ্টেন আমরা পেয়েছি যে আরও আমাদের ট্রফি এনে দেবে, সেটা সবাই এক্সপেক্ট করেছিলাম। বা তারপরে ভেবেছিলাম যে কোনো প্লেয়ারকে রিটেন না করলেও রিঙ্কু সিং আর শ্রেয়াস আয়ার আর বরুণ চক্রবর্তী এই তিনটে প্লেয়ারকে 100% কিন্তু রিটেন করবে কলকাতা নাইট রাইডার্স। তো সেই জায়গায় SREYAS আয়ারকেই কিন্তু ছেড়ে দিয়েছে। সেই জায়গায় সুনীল নারিন, রাসেলকে, যাদের 37-38 ইয়ার্স কিন্তু বয়স হয়ে গিয়েছে, তাদেরকে ধরে রেখে দিয়েছে। SREYAS আয়ার যে এত সুন্দর মানে দুর্দান্ত প্লেয়ার তো অবশ্যই, যার বয়সটাও এখনও হালকা ছিল, যে এখনও 10 বছর কলকাতাকে সামলাতো, যার ক্যাপ্টেন্সি আইপিএলে রেকর্ড এত দারুণ রেকর্ড আছে, দুর্দান্ত রেকর্ড আছে, তাকে তুমি রিলিজ করে দিচ্ছ। তাকে আইপিএল ফাইনালের পর থেকে SREYAS আয়ারের সাথে কোনো কন্ট্যাক্টই করিনি, যেখানে তোমার কন্ট্যাক্ট করা দরকার ছিল ক্যাপ্টেনের সাথে। যখন কোনো রিটেনশনের যখন পলিসি চালু হয় বা অকশানের স্ট্র্যাটেজি চালু হয়, তখন কিন্তু ক্যাপ্টেন যে থাকে তার সঙ্গে কিন্তু একটা মিটিং করতে হয় যে এই প্লেয়ারকে আমি রিটেন করবো বা তোমার অকশান থেকে কোন প্লেয়ারকে দরকার, সেটা কিন্তু ক্যাপ্টেন্সির সাথে কিন্তু একটা মিটিং করে। যেরকম রাজস্থান সঞ্জু স্যামসনের সাথে কিন্তু 1-1.5 মাস আগে কথা বলেছিল, ধোনির সাথে কথা বলেছিল, সবাই কিন্তু কথা বলেছিল, শুভমান GILের সাথে কিন্তু গুজরাট কথা বলেছিল। কিন্তু SREYAS আয়ার ইন্টারভিউতে সে ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে আমার সঙ্গে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ফাইনালের পর থেকে, আইপিএল খেলার পর থেকে কিন্তু 1-1.5 মাস কোনো কথাই কিন্তু বলেনি। মেগা নিলামের 10 থেকে 12 দিন আগে কিন্তু তাকে কিন্তু মানে কথা বলেছে। তখন কোনো প্লেয়ারের মস্তিষ্ক ঠিক থাকে? তুমি কথা বলো একটা কথা, যেন আমার দাই বোঝায়, আমি ধরো কলকাতাকে চ্যাম্পিয়ন করিয়েছি, অনেক কিছু মেহনত করেছি কলকাতার জন্য, টিমের জন্য, ক্যাপ্টেন্সিও করেছি দারুণ, খেলেছি দারুণ, অনেক কিছু করেছি। তো আমার একটা পাওয়ার তো অবশ্যই থাকে টিমের জন্য, বা আমার একটা রেসপেক্ট থাকে যে এই সামনের মেগা নিলাম আছে, তো সবার আগে আমার সঙ্গে কথা বলবে, আমার কিছু পরামর্শ নেবে, আমি সেটা হ্যাপি থাকবো। কিন্তু আমাকে যদি 1-1.5 মাস হয়ে গেল আমার সাথে যদি কোনো একটা মেসেজ বলো, কোনো একটা কলও যদি না করে, তাহলে আমাকে এইটাই মনে হবে না যে আমি এত কিছু করলাম তাও আমার সাথে কিছু বলছে না, আর অন্য অন্য টিমের ক্যাপ্টেন্সির সাথে কথা বলছে। তো এটাই কিন্তু SREYAS আয়ার কিন্তু মানতে পারেনি, এটাই কিন্তু SREYAS আয়ার কিন্তু হজম করতে পারেনি, যার কারণে কিন্তু SREYAS আয়ারকে কিন্তু অন্য অন্য টিম থেকে কিন্তু অফার আসে। অন্য টিমগুলো SREYAS আয়ারের সম্মানটা বুঝতে পেরেছে যে SREYAS আয়ার কতটা ইম্পর্টেন্ট আইপিএলের জন্য, কিন্তু কলকাতা সেটা বুঝতে পারেনি। বলে না যে বাড়ির ধারের ঘাস কোনোদিন কিন্তু গরু খায় না, ঠিক আছে, এটা কিন্তু আমরা জানি। তো সেম কিন্তু তাই। তো সেই দিল্লি কিন্তু অফার দিয়েছিল SREYASকে, লখনৌ অফার দিয়েছিল, ঠিক আছে, কিন্তু পাঞ্জাব কিংস SREYASকে নেবে খোদ কিন্তু SREYAS আয়ার কিন্তু জানতো না। SREYAS আয়ার জানতো যে দিল্লি ক্যাপিটালস তার উপর 100% যাবে, এটা কিন্তু জানতো। লাস্টে ভাই ভেঙ্কি মামা যখন রিটেনশানের যখন ডেট এ হয়ে যায়, তখন লাইভ এসে কী বলে না আমরা SREYAS আয়ারের সাথে কথা বলেছি, SREYAS আয়ারের সাথে কন্টিনিউ কথা বলেছি, অকশান স্ট্র্যাটাজি করেছি, SREYAS আয়ারকে ফার্স্ট রিটেনশান 18 কোটি টাকা দেওয়ার কথাও বলেছিলাম, কিন্তু SREYAS আয়ার রাজি ছিল না। কেন রাজি থাকবে? তুমি অকশানের রিটেনশানের এক সপ্তাহ আগে তাকে কথা বলছো, সে কি আর যাতাই প্লেয়ার? সেটা ইন্টারন্যাশনাল ক্রিকেট ইন্ডিয়ার প্লেয়ার, তুমি তাকে কি ছোটোখাটো মনে করছো? সে তোমার টিমকে জিতিয়েছে, সেটা তুমি বুঝছো না? এসব ভাই পুরো ব্যবসা, আমি বলছি এর ব্যাপারটা ফায়দাটাই কি। সেম শুভমান GILের সাথে করেছিল, কেন করেছিল?
ব্যাপার আছে কি, দেখো কলকাতার যে সিও ভেঙ্কি মাইসোর, সে কিন্তু টিমটাকে কিন্তু কভার করে চালায়, বিজনেসটা কিন্তু সেই করে। যে ওনার আছে শাহরুখ খান বা জুহি চাওলা, তারা শুধু কি খেলা দেখার সময় আসে, আর কিন্তু যখন টাকা পয়সা লাগাতে তখন তারাই কিছু করে, কিন্তু পুরো ক্রিকেটটাই কিন্তু হ্যান্ডেল করে কিন্তু এই সিও ভেঙ্কি মাইসোর মামা, ঠিক আছে? অকশান বলো, কোন প্লেয়ারকে নিতে হবে, কোন কোচিং স্টাফ আনতে হবে, কোন প্লেয়ারকে কত টাকা দিতে হবে, সব কিন্তু এই ভেঙ্কি মামা করে, ঠিক আছে? তো এখান থেকেও কিন্তু কমিশন খায় কিন্তু ভেঙ্কি মাইসোর। কীভাবে খায়? এই যে শ্রেয়াস আয়ার কথাটা বলিনি, কেন বলিনি তার কারণ আছে। দেখো ভেঙ্কি মাইসোর সিও, তার সঙ্গে যদি কোনো টিম যদি কথা বলে রেখেছে, ঠিক আছে তুমি শ্রেয়াস আয়ারকে অকশনে তুলে দাও, আমরা তোমাকে পিছন দিক থেকে 10 কোটি বা 15 কোটি টাকা দিয়ে দিচ্ছি, সিওকে যদি বলে, তখন কিন্তু সেই ভেঙ্কি মামা বা এই টাকার লোভে কি বলবে, ঠিকই আছে আমাকে দিয়ে দাও, আমি দেখছি কি করতে হয়। আরে আইপিএল দূরে যাই যাক যে আইপিএলে যাই হবে, টাকাটা তো নিয়ে নিই। এটাই আছে ভেঙ্কি মামা। সেম শুভমান গিলের সঙ্গে করেছিল, যে সময় শুভমান গিল লেজেন্ড প্লেয়ার, মানে লেজেন্ড সরি, যে সময় শুভমান গিল টপ ফর্মে ছিল, যে সময় সব বড় বড় ক্রিকেট এক্সপার্ট বলছিল যে শুভমান গিল নেক্সট কিন্তু ফিউচার হতে পারে, সেই সময় শুভমান গিলকে রিলিজ করে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। যেখানে কাকে রেখে দিয়েছিল? মানে 2021 সালে যখন ড্রিম ফর্মে ছিল শুভমান গিল, দুর্দান্ত কিন্তু খেলছিল, সেই সময় বড় বড় ক্রিকেট এক্সপার্ট এটা বলেছিল যে ফিউচারে দুর্দান্ত প্লেয়ার কিন্তু শুভমান গিল হতে পারে। সেই সময় কলকাতা নাইট রাইডার্স কী করেছিল? শুভমান গিলকে রিলিজ করে দিয়েছিল, দুর্দান্ত ফর্মে ছিল। ভাই এটা কি ইচ্ছাকৃতভাবে না? যে সময় ভেঙ্কটেশ আয়ার তোমার একবার হাফ সিজনে ভালো কিছু করেছে ভেঙ্কটেশ আয়ার, আর শুভমান গিল দীর্ঘ 2-3 বছর ধরে ভালো কিছু করছিল, তাকে ছেড়ে তুমি ভেঙ্কটেশ আয়ারকে রিটার্ন করেছো। তো এই সব কারণের জন্যই কিন্তু আজ, কারণ কেন রিটার্ন করেছিল? কারণ শুভমান গিলের পিছন দিক থেকে কিন্তু ভেঙ্কি মাইসোর অফার দিয়েছিল অন্য অন্য আইপিএল ফ্র্যাঞ্চাইজি, ওকে ছেড়ে দাও, টাকা দিয়ে দেবো, ছেড়ে দিয়েছিল অকশানে। তারপরে কি বলেছিল অভিষেক নায়ার বলেছিল না, তার ভেঙ্কি মাইসোর বলেছিলাম যে আমরা ভুল করেছি, আমরা এটা ভেবেছিলাম যে শুভমান গিল অকশানে আসবে, আমরা ওর উপরে বিট করব। আরে টিমগুলো কি বোকা? টিমগুলো কি তারা বোঝে না কিছু? শুভমান গিলের মতন প্লেয়ার কি কেউ ছাড়ে? তখন গুজরাট টাইটান ভাই নিয়ে নিয়েছিল। এসব ডিসিশান সূর্যা কুমার যাদবকে ছেড়ে দিয়েছিল, এসব পুরো ভাই ধান্দা ছাড়া কিছু না। কুলদীপ যাদবকেও ছেড়ে দিয়েছিল, কুলদীপ যাদবের কেরিয়ারটা শেষ করেছিল এই কলকাতা নাইট রাইডার্স, পুরো শেষ করে দিয়েছিল। তো সব বাদ দিলাম ভাই, শ্রেয়াস আয়ারকে তুমি জেনে শুনে কেন ছেড়েছো? জানো তোমরা এত পিছনে ভুল করেছো, গ্লাত করেছো, জানো তোমরা যে শ্রেয়াস আয়ারকে আমরা যদি ছাড়ি তাহলে ক্যাপ্টেন্সি বেস্ট কেউ নেই। যদি বেস্ট ক্যাপ্টেন ছিল ঋষভ পান্ত আর কেএল রাহুল, সত্ত্বেও তুমি শ্রেয়াস আয়ারকে রিলিজ করে দিয়েছিলে। এটাই তোমাদের ব্রেন, এটাই তোমাদের ক্রিকেট নলেজ ছিল। যেখানে শ্রেয়াস আয়ার পাঞ্জাব কিংস প্রায় 26 কোটি টাকায় নিয়েছে, ঠিক আছে? তো এটাই কিন্তু পাঞ্জাব কিংস দেখবে এবার পাঞ্জাব কিংস শ্রেয়াস আয়ার কোথায় পৌঁছায়। সবাই তো গৌতম গম্ভীরের ক্রেডিটটা দিয়েছিল, তো এবার তো গৌতম গম্ভীর পাঞ্জাবে নেই, এবার তো রিকি পন্টিং আছে। তো এবার দেখবে যে তোমার SREYAS আয়ার পাঞ্জাবকে কোথায় নিয়ে যায় ভাই। সত্যি ছেলেটার মধ্যে ভাই ক্রিকেট ব্রেন আছে, ক্যাপ্টেন্সি দুর্দান্ত। মানে একটা ক্যাপ্টেনের ভাই দুটো জিনিস ঠিক রাখা দরকার, যখন টিমটা বা খেলাটা যখন হচ্ছে তখন ক্যাপ্টেন্সি কোথায় ফিল্ডিং সারাতে হবে, কোথায় কাকে বল দিতে হবে, কোথায় কাকে সরাতে হবে, এইগুলোই কি এইটাই তো ক্যাপ্টেনের তো ন্যাচারাল সব থেকে। তো সেই জায়গাটা কিন্তু দুর্দান্ত কিন্তু করতে কিন্তু SREYAS আয়ার। আমরা দেখেছি যেখানে আইপিএলে দেখেছিলাম 2024-এ, যেখানে মিচেল স্টার্কের মতন বোলারকে রেখে হর্ষিত রানার হাতে বল তুলে দিয়েছিল, যেখানে হর্ষিত রানা কিন্তু সাকসেস করে দিয়েছিল কিন্তু SREYAS আয়ারকে দুটো ম্যাচ কিন্তু জিতিয়েছিল। তো এই সব ক্যাপ্টেন্সি তুমি ছেড়েছো, মানে কতটা ভুল করেছে। এখন কলকাতার ক্যাপ্টেন্সি কী হবে? আজিঙ্ক্য রাহানে, রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, সুনীল নারিন। সুনীল নারিনকে তো ক্যাপ্টেন্সি দেবে না, কারণ সুনীল নারিন যা রেকর্ড, যদি সুনীল নারিনের ক্যাপ্টেন্সি দেয় ভাই, তার মানে কলকাতার ভাই ফ্যান ফলোয়ার যা আছে না 50% কমে যাবে যদি এই মুহূর্তে দেয়, যা রেকর্ড আছে। তো তাহলে কাকে দেবে? আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে এই মুহূর্তে তো প্রায় 36-35 বছর বয়স, 1-2 বছরের জন্য কি আজিঙ্ক্য রাহানেকে দেবে? আজিঙ্ক্য রাহানের তো আইপিএল অতটা কিন্তু ক্যাপ্টেনে কিন্তু অতটা কিন্তু ট্যালেন্ট নেই বা রেকর্ড ভালো নেই। ভেঙ্কটেশ আয়ারকে দেবে? ভেঙ্কটেশ আয়ারের কিন্তু আইপিএলে তো মানে ক্যাপ্টেন্সির কোনো নলেজ নেই বা কোনো ডোমেস্টিক ক্রিকেটে কোনো নলেজ নেই। তাহলে কি রিঙ্কু সিংকে? রিঙ্কু সিং সে এই মুহূর্তে আউট অফ ফর্মে চলছে, খুব একটা ব্যাটে বল পাচ্ছে না, তাকে ক্যাপ্টেনই চাপ দিলে সে তো মানে খেলতেই পারবে না। আর বিশেষ করে রিঙ্কু সিংয়ের সাথে একটা প্রবলেম, সে কিন্তু মিডিয়ায় ভালো করে কথাও বলতে পারে না। তাহলে কাকে দেবে? প্রশ্নটা এটাই যে কাকে দেবে ক্যাপ্টেন্সি? ভেঙ্কি মাইসোর নিজে ক্যাপ্টেন্সি করে নেক তাহলে। কারণ গৌতম গম্ভীর আসার আগে এটাও শুনেছিলাম আর কলকাতা ম্যানেজমেন্টের ডাগ আউট থেকে যে টিমটার 50% ডিসিশন কিন্তু ভেঙ্কি মাইসোর মামাই কিন্তু দিত, ভেঙ্কি মামাই কিন্তু দিত, একে খেলাতে হবে, ওকে খেলাতে হবে, একে সরাতে হবে, একে সরাতে হবে, এসবগুলো করতে কি ভেঙ্কি মামা। তো নেক্সট সিজন এইসবগুলো করতে দেয়নি কিন্তু গৌতম গম্ভীর, স্ট্রিক্ট ফরওয়ার্ড ছিল, যার কারণে চ্যাম্পিয়ন হয়েছিল। এবার আবার নাক গলাবে, এবার আবার কিন্তু নাক ঢোকাবে, নাক গলাবে কিন্তু ভেঙ্কি মামা, ঠিক আছে? যার কারণে এবারও কিন্তু হারবে, ডুববে, আমি এখনই বলে দিলাম। যদি এইসবগুলো বন্ধ করতে পারে তাহলে কিন্তু যে টিমটা আছে, উইনিং টিম আছে, এই টিমকে নিয়ে খেলো, ভালো করে খেলো, মন দিয়ে খেলো, চ্যাম্পিয়ন হবে, ঠিক আছে? তবে আমার একটাই প্রশ্ন, SREYAS আয়ারকে ছেড়ে কলকাতা নাইট রাইডার্স সব থেকে বড় জঘন্য ভুল করেছে, ঠিক আছে? এরকম ক্যাপ্টেন আর পাবে না, আর পাবে না, ঠিক আছে? সে কবে পাবে ভাই ঠিক নাই, একটা পেয়েছিল আর পাবে না, ঠিক আছে? SREYAS আয়ারের মতো মিডল অর্ডার প্লেয়ার আর পাবে না। এবারে ভাই জানি না কে ক্যাপ্টেন করবে, এই প্রত্যেক বছরে ওই উল্টো পাল্টা ক্যাপ্টেন দেবে, যেটা দীর্ঘ 10 বছর ধরে চলেছিল, দীনেশ কার্তিকের সঙ্গে যেটা চলেছিল এরকম চলবে। কারণ SREYAS আয়ার ভাই ক্যাপ্টেন্সি সে বুঝতো কাকে কোথায় ইউজ করতো। তো এবার যদি SREYAS আয়ার থাকতো, সেম টিম ছিল না, আবারও কিন্তু কোয়ালিফাই 100% নিয়ে যেত। এটা বোঝে না কলকাতার সময় ব্যবসা বোঝে ভেঙ্কি মামা ভাই, ব্যবসাটা কিছু বোঝে না। টিম যা হয় হোক, টিম হারে হারুক কোনো ব্যাপার নাই, কিন্তু ভাই ব্যবসাটাই বোঝে। যেটা Mumbai Indian, Chennai Super Kings, এরা কিন্তু এটা বোঝে না। এরা চায় যে আমরা দল কীভাবে চ্যাম্পিয়ন হবো, এটাই কিন্তু তারা বোঝে, কিন্তু কলকাতা সেটা বোঝে না।
আমি আজ কিন্তু বলতে বাধ্য হলাম, A to Z কিন্তু কলকাতার পর্দা পিছনের পর্দায় কিন্তু ভেঙ্কি মামাকে নিয়ে কিন্তু ফাঁস করলাম, ঠিক আছে? তো এই ভিডিওটা অন্তত বেশি বেশি করে শেয়ার করবে, যাতে সবাই জানতে পারুক যে কলকাতার সিওর কাহিনীটা, ঠিক আছে? ভেঙ্কি মামাই কিন্তু SREYAS আয়ারকে ভাই রিলিজ করিয়েছে, এটা 100% গ্যারান্টি দিচ্ছি আমি। ভেঙ্কি মামাই শুভমান GILকে ছেড়ে দিয়েছিল, ভেঙ্কি মামাই SURYA কুমারকে ছেড়ে দিয়েছিল, ভেঙ্কি মামাই কুলদীপ যাদবের কেরিয়ারটা নষ্ট করেছিল, সব কিন্তু ভেঙ্কি মামাই করেছিল। এবার ভাই আন্ড্রে রাসেলকে রিলিজ করে দিয়েছিল, তোমরা জানো, আমি বলেছিলাম সবার আগে, আন্ড্রে রাসেলকে রিলিজ করে দিয়েছিল লাস্ট মুহূর্তে, যখন রিটেনশনের 5টা 5:30 জমা দিতে হয়, তার লাস্ট আধ ঘন্টা আগে আন্ড্রে রাসেলকে কিন্তু রিটার্ন করে নিয়েছিল, আন্ড্রে রাসেলকেও কিন্তু রিলিজ করে দিয়েছিল। ওপর মহল অর্থাৎ ওনার, যারা ওনার আছে, শাহরুখ খান বা জুহি চাওলা, এরাই কিন্তু ফোন করে কিন্তু আন্দ্রে রাসেলকে কিন্তু রিটার্ন করতে বলেছিল, কিন্তু আন্দ্রে রাসেলও কিন্তু রিলিজ হয়ে গিয়েছিল। তুমি এটা বোঝো যে ভেঙ্কটেশ আয়ারকে রিলিজ করে দিয়েছে, যে ভেঙ্কটেশ আয়ারকে 2021-এ রিটার্ন করে শুভমান GILকে রিলিজ করে দিয়েছিল, সেই ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু রিলিজ করেছিল। কেন? রমনদীপ সিংয়ের জায়গাটায় ভেঙ্কটেশ আয়ারকে কি রিটার্ন করতে পারতো না? যদি রমনদীপ সিং 4 কোটি টাকা রিটার্ন হয়েছিল, যদি ভেঙ্কটেশ আয়ারকে যদি রিটার্ন করে নিত রমনদীপ সিংয়ের জায়গায় 14 কোটি টাকার মধ্যে হয়ে যেত। তাহলে যে এই যে 23 কোটি টাকা, 10 কোটি টাকা তো সেভ হতো। সেই 10 কোটি টাকার মধ্যে রমনদীপ সিং কত টাকা উঠতো? 3-4 কোটি টাকার মধ্যে হামেশা রমনদীপ সিংকে পেয়ে যেত, 4-5 কোটি টাকার মধ্যে। তাহলে তো <clears throat> প্রায় 5 কোটি টাকা তোমাদের সেভ হতো। সেই 5 কোটি টাকা থাকলে ফিল সল্টকে তো 100% নিতে পারতে। নীতিশ রানার সাথে যেটা করেছে, যে নীতিশ রানা এত বছর ধরে 2018-র পর থেকে যে নীতিশ রানা এত বছর ধরে কলকাতার এই দুর্দান্ত খেলছে, সেই নীতিশ রানাকে তোমরা রিলিজ করে দিয়েছো, সেই নীতিশ রানাকে তোমরা একবার প্যাটেল পর্যন্ত তুলে নিয়ে অকশানে। এটা পুরো কিন্তু ভাই গেম প্ল্যান ছিল, এটা পুরো কিন্তু ভেঙ্কি মামার কিন্তু ডিসিশন ছিল। কেন নীতিশ রানাকে নেয়নি জানো? যদি নীতিশ রানাকে নিত তাহলে নীতিশ রানাকে ক্যাপ্টেন্সি দিতে হতো, ঠিক আছে? এই কারণেই কিন্তু নীতিশ রানাকে কিন্তু নেয়নি। আর নীতিশ রানা ক্যাপ্টেন্সি হলে কিন্তু যে চন্দ্রকান্ত পণ্ডিত স্যার ছিল না, চন্দ্রকান্ত পণ্ডিত স্যারের সঙ্গে কিন্তু নীতিশ রানা সেইভাবে হয় না, দিল্লির ছেলে ছিল। চন্দ্রকান্ত পণ্ডিত স্যার হাইকার ভেঙ্কটেশ আয়ারের, ওই জন্য ভেঙ্কটেশ আয়ারকে 23-24 কোটি টাকা দিয়ে নিয়েছে। ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন করবে 100%, হয় আজিঙ্ক্য রাহানে নাহলে ভেঙ্কটেশ আয়ার 100% কলকাতার ক্যাপ্টেন হবে। ভাই পুরো ছক আর প্ল্যান, প্লেয়ার যাই হোক কিন্তু ভাই আমার পছন্দ যাকে আমি তাকে নেবো, যত টাকা খরচাই হোক। ফিল সল্টকে তুমি হারিয়েছো, ইচ্ছাকৃতভাবে ফিল সল্টকে হারিয়েছো, বুদ্ধির জন্যই হারিয়েছো। তো এই সব কারণে ভাই আমি কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কিন্তু এইসব কথাগুলো আমি তো আগেই বলতে পারতাম, বলিনি কেন জানো? মানে বলতে বাধ্য হলাম যে তোমরাও জানো, যারা আমার, তোমরা আমার সবাই আমার বন্ধুত্ব, তোমরা আমার একটা ফ্যামিলি, তোমাদের সামনে এটা অবশ্যই জানা দরকার, শেয়ার করলাম ওই জন্য, ঠিক আছে? তো অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে, ভিডিওটা ভালো লাগলে সবাই প্রত্যেকে ভিডিওটা লাইক করবে আর শেয়ার করে বেশি বেশি করে, সবাই জানুক এটা, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। তো আজ এই পর্যন্ত, বাই।